সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমাদের এই চ্যানেলটিকে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, নিজে দেখবেন এবং বন্ধু বান্ধবকে দেখার জন্য সুযোগ করে দিবেন। পাশে আছে আমাদের সিদ্দিক ভাই, সে সবাইকে সালাম দিয়েছে, তার সালামটা আপনারা সবাই গ্রহণ করুন।
আসসালামু আলাইকুম।
পাশে আছে আমার আরেকটা ভাই, সে আসছে নরসিংদী থেকে।
পেজ আছে।
পাশে আছে আমাদের
এই যে নরসিংদীর ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তার জন্য অনেক অনেক দোয়া রইল। ভাই একটু কথা বলেন দেখি। হ্যাঁ ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আপনি আবার সাংবাদিক? হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসছি নরসিংদী বেলাবো থানা বাড়িচা বাজার থেকে, বাড়িচা বাস স্ট্যান্ডে আমার বাড়ি। তো আমি এত দূর থেকে আসছি শুধু একটা কারণে, স্যারের কাছে আমার কন্টেন্ট মনিটাইজেশন আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসায়। সত্যি আজকে আমি খুশি, হ্যাঁ অনেক খুশি, কারণ এটা একটা সোনার হরিণ। এটা সবাই আসলে এটার জন্য বছরে বছর মানুষ কষ্ট করতেছে, অপেক্ষা করতেছে এটা কোন সময় আসবে, হ্যাঁ আর কোন সময় পাবে এটা। যাই হোক আলহামদুলিল্লাহ আমি খুব অল্প সময়ে পেয়ে গেছি, সব আপনার দোয়াই আর কি। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমাদের এখানে সিদ্দিক ভাই আছে, তার স্টার সেট আপটা করে দেবো, ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে দেবো। আর সবার জন্য দোয়া রইল। যে জাকির ভাই আছে সিঙ্গার, আর একটু বলবো মনে হয় ভাইয়া কিছু বলেন।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমার এই চ্যানেলটাকে বেশি বেশি একটু লাইক এবং শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের এই চ্যানেলটাকে নিজে দেখবেন এবং বন্ধু বান্ধব ভাই বিরাদারকে দেখার জন্য সুযোগ করে দেবেন। পাশেই আমাদের জাকির ভাই আছে, এই জাকির ভাইকে আপনার এই চ্যানেলে গেলেই পাইবেন যে সে তার হাতে বামা এবং জুরি সরি মন্দিরা এগুলো নিয়ে জীবন নদীর তীরে থেকে সে অনেক সুন্দর সুন্দর গান করে।
হ্যাঁ,
দপ নিয়ে গান করি দুটো।
সে আসলেই কিন্তু একটা শিল্পী, অনেক ভালো একটা শিল্পী সে।
25শে মে রেকর্ড আছে,
হ্যাঁ, বাংলাদেশ বেতারে তার অনেক অনেক গান সে প্রচার করছে।
একটা সুর দিবা এখন, একটা সুর দাও,
25 তারিখে, 25 তারিখে রেকর্ড এই মাসে।
সামনে 25 তারিখে একটি অনুষ্ঠান তার আছে, একটু গান টান দেন তো ভাই।
একটু টান।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাইয়ের অনুরোধে আমাদের জাকির ভাই এখন একটা গান টান দিল খালি গলায়, কোনো বাদ্যযন্ত্র নেই।
এই যে পেজ, পেজে যদি কোনো কপিরাইট ভিডিও থাকে সব ফালিয়ে দিয়ে দেবেন, সব ফালিয়ে দেবেন। পেজে সমস্যা হলে আইডিতে সমস্যা হবে, আবার আইডিতে সমস্যা হলে পেজ যাবে, বুঝা যাবে।
আসলে প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার এই চলতি মাসেই 25শে মে 10টার দিকে আমার রেকর্ড গান
আর ওই ভিডিওটা এই তিনটার ভিতরে আছে কিনা দেখে নেবেন।
না, এটার ভিতরে নাই।
বাংলাদেশ বেতার। তো আমার জন্য দোয়া করবেন।
আসলে তো মনিটাইজ দেওয়ার কথা না, তারপরও দিছে।
তো সিদ্ধান্ত নিয়েছি দুটো গান করবো, তো
এটা থাকলে মনিটাইজ দেয় না, এটা থাকলে দেয় না।
যাই হোক এখন গানের অনুরোধ করছেন স্বপন সরকার প্লাস আলতাফ ভাই না,
ডিলেটও করা নেই, রিকমেন্ডেশনে এত রিস্ক।
মোহাম্মদ জালালউদ্দিন।
ও জালালউদ্দিন ভাই সাংবাদিক, বড় মাপের একজন সাংবাদিক। নাও বলতে পারি না, এই সময় আসলে মিউজিশিয়ান ছাড়া আসলে গান করি না কখনো, তো মাঝে মাঝে করি আর কি।
রিভিউ পাঠাইছিল এখানে মনে হয় না? হ্যাঁ, রিভিউ পাঠাইছিল।
তো কী গান শুনবেন?
তবে আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমাদের এই জাকির ভাইয়ের কণ্ঠটা যদি একটু বয়স বেশি হয়ে থাকে তবে কণ্ঠটা লাগে একটি বাঁশির কণ্ঠ, অনেক সুন্দর কণ্ঠ দিয়ে গানটা শোনাবে।
এটা এক বছর পর তারিখ আছে, এক বছর পরে এমনিতেই যাবে। বাই চান্স আর একটা খাইন না কিন্তু হলুদ হয়ে গেছে, আর একটা হইলে লাল শেষ।
হ্যাঁ ভাই, আপনার ভেতর থেকে যেটা,
না না সচেতন।
মানে আরেকটা খাইলেই আপনার আইডি শেষ, সোনার এটা শেষ, এই
হৃদয় থেকে যেটা বোধ হয় সেই গানটা আমাকে শোনান আপনি।
দিবানিশি ভাবে যারে, দিবানিশি ভাবে যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
বাহ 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 বাহ
দিবানিশি ভাবে যারে, দিবানিশি ভাবে যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। প্রাণবন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন নিলাম, প্রাণবন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন নিলাম। আগে যা ভেবেছিলাম, আগে যা ভেবেছিলাম, এখন ভাবি তাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
বাহ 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 বাহ।
বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই রে দিন রজনী, বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই রে দিন রজনী। কোলাহারা কলঙ্কিনী, কোলাহারা কলঙ্কিনী, কারো কাছে যায় না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। আসি বলে গেল চলে, বুক ভেসে যায় নয়ন জলে, আসি বলে গেল চলে, বুক ভেসে যায় নয়ন জলে। বাউল আব্দুল করিম বলে, বাউল আব্দুল করিম বলে, রঙের গান আর গাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
বাহ বাহ।
দিবানিশি ভাবে যারে, দিবানিশি ভাবে যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই চ্যানেলটাকে দেখবেন, আমার এই জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন, সেজন্য আরও অনেক বড় ধরনের শিল্পী হতে পারে।
আলহামদুলিল্লাহ,
আপনাদের দোয়া আমাদের জাকির ভাইয়ের কামনা। আমিও দোয়া করি আমার জাকির ভাইয়ের কণ্ঠটা যেন আরেকটু মধুর মতো হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি, ভালো থাকেন।
ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। ধূমপান নিজে করবেন না, অন্য কাউকে করতে দিবেন না।
ধন্যবাদ সবাইকে। ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন, পাশাপাশি ছেলে মেয়েদের দিকে একটু নজর রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।